ওই মিষ্টিটাকে নিয়ে আপনি যাকে বশ করতে যাচ্ছেন, সে গ্রামের কোনো মহিলা হতে পারে, গ্রামের কোনো বৌদি হতে পারে, গ্রামের কোনো ভাবি হতে পারে, আপনি যেখানে কর্মরত আছে সেখানকার কোনো মহিলা হতে পারে, যে কেউ হোক না কেন, শুধু মিষ্টিটা তাকে যদি খাইয়ে দিতে পারেন, এই কাজটা যদি আপনি নিজে করতে পারেন, আল্লাহ পাকের দয়া রহম করম আপনার উপরে হবে। আপনি মিষ্টি খাইয়ে দিয়ে আপনি আপনার বাড়িতে আসবেন, আর সেই মহিলা, সেই প্রেমিক, সেই ভালোবাসা যার জন্য আপনি এত কষ্ট এত মেহনত করেছেন, সে কিন্তু আপনার পিছনে পিছনে আপনার বাড়ি আসতে বাধ্য হবে, সে আপনার বাড়িতে চলে আসবে। এতটা পাওয়ারফুল। শুধু এই কাজটা, মিষ্টিটা পরে আপনি খাইয়ে দেন, ওপর আল্লাহর দয়া রহম অবশ্যই হবে। এখন যদি বলেন স্যার আমি করতে পারবো না, আমার এই আমল আমার দ্বারা হবে না, তাহলে আপনার চোখে যে মানুষটা ভালো হবে, যে মানুষকে আপনি একদিন বিশ্বাস করেন, তার দ্বারা এই কাজটা করে নিয়ে আপনি কারোর দ্বারা নিজে পারেন, কারোর দ্বারায় আপনি যাকে বশ করতে চাইছেন তাকে খাইয়ে দেন, আল্লাহ পাকের রহম আপনার উপরে হবে, সে আপনার বশীভূত হবে, সে আপনার গোলাম হয়ে থাকবে, সারা জীবন আপনারই হয়ে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনার দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আর আমি আপনাদের দোয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের দয়া মেহেরবানি তো অনেক ভালো আছি। তো সুপ্রিয় দর্শক, প্রত্যেকটা মানুষের কিন্তু দৈনন্দিন জীবনে এক একটা আশা আকাঙ্ক্ষার বাসা বাঁধে, আবার প্রত্যেকটা মানুষের দৈনন্দিন জীবনে তার এক একটা সমস্যার সম্মুখীন হতে হয়। তবে যে ভালো মানুষ হয় তার সমস্যার সম্মুখীন তাকে হতেই হয়। কিন্তু আজকের যে সমস্যাটা নিয়ে আলোচনা করব, আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি, খুবই ভাইটাল, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, একটা সমস্যা। সেটা হলো মনের ভিতরে অনেক সময় খাবার ইচ্ছা হয় কিন্তু খেতে পায় না, খাবার পায় না। আপনি মনে মনে ইচ্ছা করেছেন আমি অমুক মেয়েকে বিবাহ করব, ওই মেয়েটাকে আমি বিবাহ করব, আমার দাম্পত্য জীবনটা সুখীময় হবে, আমি ওই মেয়েকে সারা জীবন আমি আমার বশ করে রাখতে চাই, আমার গার্লফ্রেন্ড হিসেবে রাখতে চাই। কিন্তু আপনার মনের আশা ইচ্ছা পূরণ হচ্ছে না। কি করবেন, কোথায় যাবেন? বহু মেহনত করেছেন, বহু কষ্ট করেছেন, ঘরের ভিতরে নীরবে বসে বসে আপনি কত চিন্তা ভাবনা করছেন, আপনার ভিতরে যে রোগে বাসা বেঁধেছে সেটা পৃথিবীর কোনো মানুষ জানে না, আপনার বাড়ির আব্বা মা ভাই বোন কেউ জানে না আপনার ভিতর কি রোগে বাসা বেঁধেছে। আর এমন একটা রোগ আপনার ভিতরে বাসা বেঁধেছে, এই রোগের কথাটা আপনি কাউকে বলতে পারছেন না। এবং আপনি যাকে ভালোবাসতে চাইছেন, যাকে মহব্বত করতে চাচ্ছেন, পিয়ার করতে চাচ্ছেন, তার সামনে দেখা হচ্ছে, আপনি যখন তাকে দেখছেন আপনার কলিজা ফেটে যাচ্ছে, আপনি কিছু বলতে পারছেন না, সাহস হচ্ছে না। আমি আপনাকে বলে রাখি, তামাম পৃথিবীর সমস্ত শক্তি যেখানে শেষ হয় সেখান থেকে আল্লাহ পাকের কালামের শক্তি সেখান থেকে শুরু হয়। আপনি কি ভাবছেন? অনেকে বলেন আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি। আমি আপনাকে বলি, আপনি যত গ্যারান্টি দেনেওয়ালা আছে, আপনি কাজটা সেখানে গিয়ে করে আসেন।
আপনার কাজ যদি সাকসেসফুল হয় আলহামদুলিল্লাহ, সাকসেসফুল যদি না হয় বিনা গ্যারান্টি দেনেওয়ালা কাজ, বিনা গ্যারান্টি। কেন? আমার কাজের কোনো গ্যারান্টি নেই, কাজের পরে কত হবে আপনি কাজটা নিজে করেন, আমার কাছে নয়, আসতে হবে না, এত টাকা খরচা করতে হবে না, ব্যয় করতে হবে না, আপনি কাজটা নিজে করেন। দেখেন আল্লাহ পাকের দয়া রহম হয় কিনা। কেন আল্লাহ পাকের কালামের পাওয়ার ক্ষমতা আমার আল্লাহ দিয়েছেন, আপনি ধারণা করতে পারবেন না। সুপ্রিয় দর্শক, আপনি যে কোনো মহিলা, সে গ্রামের কোনো মহিলা হতে পারে, আপনি যেখানে কাজের কর্মরত আছে সেখানকার কোনো মহিলা, আপনার গ্রামের কোনো বৌদি, আপনার গ্রামের কোনো ভাবি, তাকে আপনি বশ করতে চাইছেন কিন্তু সে বশীভূত শিকার হচ্ছে না। আপনি পারবেন একটা কাজ করতে? একটা কাজ যদি আপনি করতে পারেন, আল্লাহ পাকের দয়া রহম আর করম যদি হয়, সে যত পাওয়ারফুল মানুষ হোক না কেন, সে আপনার কাছে কচু হতে বাধ্য হবে, আপনার কাছে মাথা নত করতে বাধ্য হবে, সে আপনার জন্য অস্থির হবে, দেওয়ানা হবে। সুপ্রিয় দর্শক, প্রথমত কাজটা করতে গেলে আপনাকে কন্টিনিউ 5 ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য আপনাকে খেতে হবে। আর যাকে আপনি বশীভূত করতে চাইছেন, যাকে আপনি বশ করতে চাইছেন, তার নাম, তার মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাপের নাম জোগাড় করেন। আর বাজার থেকে একটু মিষ্টি আপনি কিনে আনুন, আর ওই মিষ্টিটা কিনে এনে আপনি আপনার বাড়িতে যে কোনো টাইম, যে কোনো সময় আপনি বাড়ির সামনে রাখেন। রেখে দেওয়ার পরে এবার কি করবেন, ওই জায়গায় বসে গায়ে একটু সুগন্ধি আতর খুশবু মাখিয়ে দিয়ে সুন্দর করে উঁচু করুন, পাকসাপ কাপড় পরুন, আর মুখে মিষ্টি জাতীয় কোনো খাবার একটু তুলে দেন। তুলে দিয়ে দেখেন আমি স্ক্রিনের উপর একটা আয়াতে কারিমা তুলে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আনফাকতা মা ফিল আরদি জামিয়া মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকিম। এই আয়াতে কারিমার এতটা পাওয়ার, এতটা ক্ষমতা, এতটা পরিমাণ কুদরতি ক্ষমতা আমার আল্লাহ দিয়েছে, আপনি ধারণা করতে পারবেন না। এই আয়াতে কারিমা মাত্র 101 বার পড়েন, মাত্র 101 বার পড়েন, আর ওই মিষ্টি জাতীয় একবার পড়েন, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আল্লাহ ছেলের নাম, ছেলের বাপের নাম পড়ে আপনি ফুঁ দেন। কার উপরে? মিষ্টির উপরে ফুঁ দেন। ফুঁ দিয়ে ওই মিষ্টিটাকে নিয়ে আপনি যাকে বশ করতে যাচ্ছেন, সে গ্রামের কোনো মহিলা হতে পারে, গ্রামের কোনো বৌদি হতে পারে, গ্রামের কোনো ভাবি হতে পারে, আপনি যেখানে কর্মরত আছে সেখানকার কোনো মহিলা হতে পারে, যে কেউ হোক না কেন, শুধু মিষ্টিটা তাকে যদি খাইয়ে দিতে পারেন, এই কাজটা যদি আপনি নিজে করতে পারেন, আল্লাহ পাকের দয়া রহম করম আপনার উপরে হবে। আপনি মিষ্টি খাইয়ে দিয়ে আপনি আপনার বাড়িতে আসবেন, আর সেই মহিলা, সেই প্রেমিক, সেই ভালোবাসা যার জন্য আপনি এত কষ্ট, এত মেহনত করেছেন, সে কিন্তু আপনার পিছনে পিছনে আপনার বাড়ি আসতে বাধ্য হবে, সে আপনার বাড়িতে চলে আসবে। এতটা পাওয়ারফুল। শুধু এই কাজটা, মিষ্টিটা পরে আপনি খাইয়ে দেন, ওপর আল্লাহর দয়া রহম অবশ্যই হবে। এখন যদি বলেন স্যার আমি করতে পারবো না, আমার এই আমল আমার দ্বারা হবে না, তাহলে আপনার চোখে যে মানুষটা ভালো হবে, যে মানুষকে আপনি একদিন বিশ্বাস করেন, তার দ্বারা এই কাজটা করে নিয়ে আপনি কারোর দ্বারা নিজে পারেন, কারোর দ্বারায় আপনি যাকে বশ করতে চাইছেন তাকে খাইয়ে দেন, আল্লাহ পাকের রহম আপনার উপরে হবে, সে আপনার বশীভূত হবে, সে আপনার গোলাম হয়ে থাকবে, সারা জীবন আপনারই হয়ে থাকবে। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা লম্বা চড়া করবো না, সমাপ্ত করবো। তার আগে বলি, আপনি যদি কাজটা নিজে করতে চান আপনি অনুমতি নিয়ে কাজ করবেন, আর অবৈধভাবে আপনি কাজটা করবেন না। অনুমতি নেওয়ার জন্য আপনি আপনার পীর, আপনার ওস্তাদ, আপনার গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে আপনি কাজ করেন। আর আপনি যদি আমার কাছ থেকে অনুমতি নিতে চান তাহলে ভিডিওটা 10 জনকে শেয়ার করেন আর কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাকের কালাম সত্য, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলে যদি নতুন হন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।